প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আধুনিক মডেলের খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। বাড়ি সে তো একটি স্বপ্ন, আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করাবেন। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাল্লাহ আমরা আপনাদের কষ্টের টাকায় সুন্দর বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিতে পারবো। লক্ষ টাকার অপচয় রোধ করুন, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে অবশ্যই আপনি বাড়ির কাজ শুরু করুন। এই বিল্ডিংটি আধুনিক মডেলে খুবই সুন্দর একটি duplex building design. এই বিল্ডিংটির বারান্দার ডিজাইন এবং ফোর্সের ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা আছে, আপনারা চাইলে এইভাবে করতে পারেন। এটি একটি সুন্দর বাড়ির ডিজাইন।
ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে আপনার থ্রি ডি ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট আট ইঞ্চি ইন্টু চল্লিশ ফিট। টোটাল বিল্ডিংটি যদি আপনি স্কোয়ার ফিট হিসাব করেন ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিট, আর যদি শতাংশ হিসাব করেন থ্রি পয়েন্ট সেভেন থ্রি শতাংশ, আর কাঠা হিসাব করলে টু পয়েন্ট টু ফাইভ কাঠা। এই বিল্ডিংটিতে শুরুতে একটি ফোর্স আছে, দুই পাশে দুটি বারান্দা আছে, তারপরে বেডরুম আছে চারটি। প্রত্যেকটি বেডরুম স্পষ্টভাবে তীর চিহ্নের সাহায্যে মাপগুলো দেওয়া আছে। একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং ইউ টাইপের সিঁড়ি, আর দুইটি টয়লেট, একটি অ্যাটাচ, একটি কমন, একটি কিচেন রুম আর একটি নামাজ পড়ার রুম অর্থাৎ পেয়ার রুম। এটি একটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি বাড়ির ড্রয়িং। আপনি যদি এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে টোটাল খরচ হবে তিরিশ লক্ষ টাকা। আর একসাথে একতলা এবং দোতলা করতে চাইলে প্রায় পঞ্চান্ন থেকে ষাট লাখ টাকা হলে আপনি একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে পারবেন এ টু জেড, একবারে ফিনিশিং এর কাজ সহকারে, টাইলস এবং আস্তর কাজ, রঙের কাজ সহকারে। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসাইন, আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা। আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার কষ্টের টাকা বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।